দেশ শব্দটা ছোট, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে হাজারো স্বপ্ন, অগণিত ত্যাগ আর এক আকাশ আশা। এই দেশ আমাদের রক্তে ভেজা ইতিহাসের উপর দাঁড়িয়ে থাকা এক গৌরবময় নাম। কিন্তু এই দেশের জন্য সত্যিকারের ভালোবাসা কেবল মুখের কথা নয়। ভালোবাসা মানে দেশের পাশে দাঁড়ানো, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, সত্যের জন্য দাঁড়ানো। আজ আমাদের সামনে একটি প্রশ্ন, আমরা কি এমন একটি দেশ চাই যেখানে ন্যায় প্রতিষ্ঠিত হবে, যেখানে মানুষ তার অধিকার পাবে, যেখানে তরুণরা মাথা তুলে বলবে, হ্যাঁ, এদেশ আমার। তারুণ্যের হৃদয়ে যে আগুন, তা ধ্বংসের আগুন নয়, এ আগুন পরিবর্তনের, অন্তরের সত্যকে প্রতিষ্ঠা করার। আর সেই পরিবর্তনের প্রথম ধাপ প্রথম ভোট। হ্যাঁ, প্রথম ভোট শুধু একটি চিহ্ন নয়, এটা তোমার বিবেকের কণ্ঠস্বর, তোমার ভবিষ্যতের প্রতিশ্রুতি, তোমার দেশের প্রতি প্রেমের প্রথম স্বাক্ষর। ভোট মানে ক্ষমতার কাছে মাথা নত করা নয়, বরং নিজের শক্তি দিয়ে অন্যায়কে থামিয়ে দেওয়া। আর তাই আজকের তারুণ্যের প্রতি আমার অনুরোধ হলো, ভেবে ভোট দাও, সত্যের পক্ষে দাও, ন্যায়ের পক্ষে দাও, দেশের ভবিষ্যতের পক্ষে দাও। কারণ তোমার একটা ভোট হয়তো বদলে দিতে পারে একজন মানুষের ভাগ্য, একটি সমাজের দিশা, একটি দেশের আগামী। দেশকে ভালোবাসো, কারণ এই দেশই তোমার শেকড়, তোমার পরিচয়, তোমার অস্তিত্ব। আর ভালোবাসার এই দায়িত্ব পালন করতে পারবে তুমি, যদি তোমার প্রথম ভোট হয় হিসাবের পক্ষে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে। এসো আমরা একসঙ্গে বদলে দিই আমাদের আগামী। এসো ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার পথে হাঁটি, কারণ দেশ বদলাবে যখন তরুণরা বদলে দেবে তাদের মন, তাদের সিদ্ধান্ত, তাদের ভোট। দেশ আমাদের, তাই দায়িত্ব আমাদের।